জেলার স্কুলগুলির ছবি আপনাদেরকে দেখাচ্ছি, এবার বনগাঁর আরো একটি স্কুলের ছবি আপনাদেরকে দেখাবো, যেখানে জানা যাচ্ছে এখনো পর্যন্ত চাকরি হারিয়েছেন 5 জন। বনগাঁ ট্যাংরা কলোনি উচ্চ বিদ্যালয়ে চাকরি হারা 5। সুপ্রিম কোর্টের নির্দেশেই চাকরিহারা গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরাও। চাকরিহারা 3 জন শিক্ষক শিক্ষিকা। বিপাকে স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকারাও। বাধ্য হয়ে ক্লার্কের কাজ করছেন শিক্ষকরা। সুপ্রিম কোর্টের নির্দেশের পরেই চাকরিহারা গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরাও বাধ্য হয়ে ক্লার্কের কাজ করছেন শিক্ষকরা। বিপাকে স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকারাও। বনগাঁ ট্যাংরা কলোনি উচ্চ বিদ্যালয়ে চাকরি হারিয়েছেন 5 জন। চাকরিহারা 3 জন শিক্ষক শিক্ষিকা, চাকরিহারা গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরাও। বিপাকে স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকারাও বাধ্য হয়ে ক্লার্কের কাজ করছেন শিক্ষকরা। সুপ্রিম কোর্টের রায়ের পরেই প্রায় 26,000 শিক্ষক শিক্ষাকর্মী তারা চাকরি হারিয়েছেন। এই চাকরি বাতিলের পরেই বিভিন্ন স্কুলগুলিতে দেখা যাচ্ছে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর সংখ্যা অনেকটাই কমে গিয়েছে, আর তা নিয়েই দুশ্চিন্তে স্কুল কর্তৃপক্ষগুলি। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি উৎসব মণ্ডল। উৎসব, সুপ্রিম কোর্টের নির্দেশের পরেই চাকরি হারিয়েছেন গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরা, চাকরি হারিয়েছেন 3 জন শিক্ষক শিক্ষিকা। এরপরে বনগাঁ ট্যাংরা কলোনি উচ্চ বিদ্যালয়ের স্কুল কর্তৃপক্ষ বা প্রধান শিক্ষক যিনি রয়েছেন কি বলছেন?
দেখো, একদমই তুমি জানো যে কালকে সুপ্রিম নির্দেশের পর সেভাবে চাকরি প্রায় 26,000 চাকরি গিয়েছে এবং তার মধ্যে বনগাঁ ট্যাংরা কলোনি উচ্চ বিদ্যালয়ের মধ্যে মোট 5 জনের চাকরি গিয়েছে, যার মধ্যে দুজন রয়েছেন অস্থায়ী অশিক্ষক কর্মী অর্থাৎ গ্রুপ ডি এবং গ্রুপ সি, পাশাপাশি রয়েছেন শিক্ষক রয়েছেন 3 জন। স্বাভাবিকভাবে পরীক্ষা চলছে স্কুলে, তার মধ্যে এইভাবে 5 জন যেখানে তাদের চাকরি চলে যাওয়ায় তারা স্কুলে আসছে না, চরম ভোগান্তিতে পড়ছেন স্কুল কর্তৃপক্ষ। প্রধান শিক্ষক তিনি জানাচ্ছেন যে এই যে 3 জন শিক্ষকের চাকরি গিয়েছে, তাদের পরীক্ষার জন্য রুটিন করা ছিল, সেই রুটিনে এখন অন্য শিক্ষক দিতে হচ্ছে। পাশাপাশি যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি যে কর্মী ছিলেন দুজন, স্কুলে মাত্র এই দুজনই কর্মী ছিলেন, তারাও স্কুলে আসছেন না। স্বাভাবিকভাবে স্কুলে বেল বাজানো থেকে শুরু করে এই সময় পরীক্ষার সময় প্রচুর অফিসিয়াল কাজ থাকে, সেই কাজগুলো কার্যত থমকে আছে। ফলে সেই জায়গায় এখন কাজ চালানোর জন্য শিক্ষকদেরই গ্রুপ ডি এবং গ্রুপ সির যে কর্মীর যে কাজ, সেই কাজ করতে হচ্ছে। স্বাভাবিক সব মিলিয়ে বলা যেতে পারে যে এই যে স্কুলে হঠাৎ করে 5 জনের চাকরি যাওয়া এবং সেটাকে কেন্দ্র করে স্কুলের চরম অসুবিধা হচ্ছে এবং প্রধান শিক্ষক তিনি কবে এই সমস্যার সমাধান হবে সেটাও তিনি জানেন না বলে জানাচ্ছেন। পম্পি।
ধন্যবাদ উৎসব। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিল প্রতিনিধি উৎসব মণ্ডল। প্রধান শিক্ষক কি জানাচ্ছেন শুনবো।
কাজ চলছে বলতে এই আমাকে করতে হয়, টিচারদের সাপোর্ট নিতে হয়, তাদেরও ক্লাস থাকে, তার মধ্যে মধ্যে যতটুকু সম্ভব।
পরীক্ষা চলছে, ইউনিট টেস্ট চলছে, এর মধ্যে তো গ্রুপ সি প্রচুর ক্লাস থাকে, গ্রুপ ডিরও প্রচুর ক্লাস থাকে, তো সেক্ষেত্রে কি করে পরীক্ষা চালাবেন কি মনে হচ্ছে?
হুম হুম হুম। এখন ওই একাডেমিক কাউন্সিল যারা আছে তারা যতটা পারছে করছে, তাদের পক্ষেও তো পুরোটা দেওয়া সম্ভব না, কারণ তাদের নিজেদেরও ক্লাস থাকে, তার মধ্যে দিয়ে যতটা পারছে।
এই যে শিক্ষকরা তিনজন নেই, অসুবিধা হচ্ছে না, অসুবিধা হচ্ছে না?
আর শিক্ষক না থাকার
হুম হুম।
শিক্ষক না থাকায় তিনজন খুব অসুবিধা।
অবশ্যই এদের তিনজনের যে রুটিনে এই ক্লাসগুলো ছিল, এমনিই আমাদের স্টুডেন্ট অনুযায়ী টিচার সংখ্যা কম, তারপর আরও তিনজন বেরিয়ে যাওয়া মানে সেটা একটা হিউজ চাপ, কারণ অনেকগুলো ক্লাস তারা দেখতেন।
স্কুল আপনি কত মোট?
হুম। 1550 মতো।
শিক্ষক?
শিক্ষক বর্তমানে তিনজন বেরিয়ে যাওয়া, শিক্ষক অশিক্ষক মিলে পাঁচজন, এখন 29 জন আছে আমাকে সহ।
বিপাকে পড়েছেন স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকারাও। শিক্ষক কি বলছেন শুনবো।
মাননীয় সুপ্রিম কোর্টের নির্দেশে আমাদের স্কুলে যে গ্রুপ সি কর্মী ছিলেন তার চাকরি চলে গেছে, যার জন্য আমাদের ক্লাসও নিতে হচ্ছে, সাথে সাথে স্কুলের আনুষঙ্গিক যে সমস্ত কাজ যেগুলো হয়তো স্কুলের ক্লার্ক সামলাতেন সেগুলো আমাদেরকেই ক্লাসের ফাঁকে ফাঁকে সেগুলোও করতে হচ্ছে।
মানে এই একজনই তো আপনাদের ক্লার্ক ছিলেন,
হ্যাঁ, একজনই ক্লার্ক ছিলেন।
তো সমস্যা হচ্ছে এটা চালাতে?
বিশাল সমস্যা হচ্ছে, কারণ অফিস প্রায় ফাঁকা, একজন ক্লার্ক ছিলেন তিনি নেই, একজন গ্রুপ ডি ছিলেন তিনি নেই, ফলে স্বাভাবিকভাবে আমাদের শিক্ষকদের উপর বাড়তি চাপ আসছে। ক্লাস করতে হচ্ছে, পরীক্ষা সামলাতে হচ্ছে, সাথে সাথে গ্রুপ সি গ্রুপ ডি তাদের যে আনুষঙ্গিক কাজ সেগুলো আমাদেরকেই করতে হচ্ছে।